পৃথিবীর তরলের শক্তি কখনো কখনো মুক্তি পায়, একেই বলা হয় ভূমিকম্প। আরেকটু সহজভাবে বলতে গেলে বন্ধুরা, পৃথিবীর ভেতরের প্লেটের নড়াচড়ার ফলকেই বলা হয় ভূমিকম্প। তো বন্ধুরা, ভূমিকম্পকে আরেকটু সহজভাবে বুঝতে গেলে ভূমি শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি, প্রথমে ভূমি, ভূমি মানে মাটি বা পৃথিবী, আর দ্বিতীয়ত বন্ধু কম্প মানে কাঁপা বা কম্পন। অতএব বন্ধুরা, পৃথিবীর কেঁপে ওঠাকেই বলা হয় ভূমিকম্প। আর বন্ধুরা, মাটি কেঁপে ওঠে, মানুষ দৌড়ায়, বাড়ি রাস্তা সবই যেন দোল খেতে থাকে। যদি বন্ধুরা শক্তিশালী স্ট্রাকচার বা কাঠামো না থাকে, বিল্ডিং স্ট্রাকচারের ক্ষতি ঘটে বন্ধু মাত্র কয়েক সেকেন্ডেই, আর সবকিছু ভেঙে দুমড়ে মুচড়ে যেন এক সমাধিতে পরিণত হয়ে যায়। আর এই ভেঙে পড়ার কারণ বন্ধুরা, ভুল ডিজাইন আর দুর্বল কলাম, শর্ট কলামের সমস্যা স্ট্রাকচারের জন্য। আর বন্ধুরা, এটা আমার কথা নয়, এটা মার্কিন সরকারের বিশেষ এজেন্সি FEMA দ্বারা প্রমাণিত বন্ধুরা। সুতরাং বন্ধুরা, নিরাপদ থাকার জন্য BNBC 2020 কি বলে? বাড়ি তৈরি করার পূর্বে সঠিক সয়েল টেস্টের প্রয়োজন, একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ির ডিজাইন করা এবং বন্ধুরা সর্বশেষ একটা স্ট্রাকচার বিল্ডিংয়ে যে জিনিসটা থাকতে হবে তা হচ্ছে বন্ধুরা রেজিলিয়েন্স। আর রেজিলিয়েন্স হচ্ছে ভূমিকম্প সহনশীল ভবন, যা তোমাকে বন্ধুরা নিরাপদ রাখবে। Bye bye, tata.